আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। এখন মার্কেটে একটা পতন চলতেছে। এই সময় আসলে মেন্টালি স্টেবল থাকা এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে বিনিয়োগ করা একটা করতে হবে। এই সময় আসলে কারেকশনের শেষ দিকে, এই সময় স্টপ লস দ্বারা কোনো ইয়ে নেই। তারপরেও এইটা একটা স্ট্রাকচারের মধ্যে ছিল, স্ট্রাকচার থেকে যখন ব্রেকআউট হয়ে গেছে, সবাই হয়তো অনেক প্যানিক হয়ে গেছে। এইটা হলো প্যানিক সেল হয়েছে, বাট আশার আলো এটাই যে ভলিউমটা কমতেছে। সো that means যারা একটু স্মার্ট তারা শেয়ারটা সেল করতে চাচ্ছে না। যদি হাতে কিছু টাকা থাকে হয়তো বা সেটাতে আরও অ্যাভারেজ করার চেষ্টা করতেছে বা বাই করার চেষ্টা করতেছে। তো এই মুহূর্তে আসলে স্টপ লস দেওয়ার কিছুই নেই। বাজার হয়তো বা বেশি কারেকশন হবে না বা হবে, হবে যেটাই হোক, আসলে যারা বড় ঘাঁটি তারাও তো লসে আছে। সো তারা হয়তো বা কিছু অ্যাভারেজ করতেছে। আর আমরা আমাদের মতন যারা ছোট বিনিয়োগকারী তারা তো আসলে কিছুই করার নেই। যারা এই লেভেলে আমরা স্টপ লস দিয়ে ক্যাশ রাখতে পারছি তারা তো ভালো, এই লেভেলে, এই লেভেলে, এই লেভেলে। আর এখন তো আসলে কিছু করার নাই, হয়তো বা এখান থেকে ঘুরে দাঁড়াবে। আর জানি না ডিএসই বা যারা এরা পরিচালনা করতেছে তারা কি করতেছে। আমার কাছে তাদেরকে কোনো বিবেকহীন মানুষ মনে হচ্ছে না, যোগ্য মানুষ মনে হচ্ছে না। কারণ একটা যোগ্য মানুষ, বিবেকওয়ালা মানুষ, বাজারে এত একটা পতন হচ্ছে, তারা চুপচাপ বসে আছে। ইনভেস্টাররা, যারা প্রাতিষ্ঠানিক ইনভেস্টাররা, আইসিবি, বিশেষ করে আইসিবি বিশেষ ভূমিকা রাখা দরকার। যখন মার্কেট কারেকশন হয় তখন আইসিবি কে সাপোর্ট দিতে হবে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে সাপোর্ট দিতে হবে। তারা এই সময় সাপোর্ট দিচ্ছে না। সাপোর্ট দিলে এত লো ভলিউম হতো না, আর এত লম্বা কারেকশন হতো না। এখন যদি যারা মার্জিন লোন নিয়ে আছেন তারা হয়তো কিছু কিছু ফোর্স সেল হয়ে যাবে। তো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তাদের আমার পক্ষ থেকে এটাই রিকোয়েস্ট, কখনোই মার্জিন লোন নেবেন না। শেয়ার মার্কেটে এমনি ঝুঁকিপূর্ণ। মার্জিন লোন নেওয়া মানে আপনি পুরাটা টাকাটাই নষ্ট হয়ে যাবে। এটা বাংলাদেশ শেয়ার মার্কেট, এটা আসলে পৃথিবীর অন্য কোনো শেয়ার মার্কেট না, এটা ইন্ডিয়ান শেয়ার মার্কেট না বা পাকিস্তানি শেয়ার মার্কেট না, শ্রীলঙ্কান শেয়ার মার্কেট না, এটা বাংলাদেশ শেয়ার মার্কেট। এখানে ইনভেস্ট অন্যান্য শেয়ার মার্কেটের চেয়ে বেশি। এখানে একটা শেয়ার 200 টাকা থেকে 8 টাকা চলে আসে। এটা ইন্ডিয়ান মার্কেটে কখনোই সম্ভব না, 200 টাকা শেয়ার 8 টাকা আসবে। ওই প্রতিষ্ঠানের সবাই হলো নাকে তেল দিয়ে ঘুমাবে, এটা হয় না। হ্যাঁ, কারেকশন হতে হবে, 200 টাকা শেয়ার 150 টাকা আসবে, তখন হলো অপরচুনিটি থাকবে আরও কেনার, যে ওটা আবার 250 টাকা যাবে হয়তো। আপনি 6 মাস ওই শেয়ারটাকে ধরে রাখবেন। বাংলাদেশে 200 টাকা আসবে, 8 টাকা আসবে, কয়েকদিন পরে দেউলিয়া হয়ে চলে যাবে। আর যারা পরিচালক ছিল তারা এবং ডিএসসি এবং নিয়ন্ত্রণ সংস্থা যারা, সবাই বড় লোক হয়ে গেছে, কারণ সবাই তো টাকার ভাগ পাইছে, আমি আপনি সবাই লুজার। তো যখনই যে শেয়ার কিনবেন আসলে দেখে শুনে কোন কোম্পানিটা হচ্ছে আসলে ভালো, ফান্ডামেন্টালি ভালো, সেই শেয়ার কেনেন। তো অ্যাটলিস্ট কোম্পানিটা দেউলিয়া হবে না, আপনার টাকাটা সেফ থাকবে। তো এইটাই আপনাদের প্রতি আমার মেসেজ। আর কিছু স্টক নিয়ে আমি দেখি যেগুলো RSI 30-র নিচে আছে, RSI 30-র নিচে যে স্টকগুলো আছে এখন, যেগুলো ভালো কোম্পানি, প্রথমে যেমন এসিআই, এটা একটা ভালো কোম্পানি, RSI 30-র নিচে আছে, তো এটা দেখতে পারেন RSI 30-র নিচে। আমার কাছে এর মধ্যে এজিএম দাম বেশি, আমার কাছে সেগুলোর দাম কম। যেমন এটা নেট আছে, আমান ফিড আছে RSI 30-র নিচে। এইটা নো রেভিনিউ এইটা আছে, অ্যারামিক্স লিমিটেড, এটা এদের এদের ইপিএসগুলো তিনটা কোয়ার্টারে ইপিএস ভালো আছে, তো এটা একটা আছে। ব্যাট বিসি, ব্যাট বিসি আসলে ইপিএসগুলো খারাপ আসতেছে, ইপিএসগুলো খারাপ আসতেছে, আসলে কত খারাপ আসবে এটা 7 টাকা, মোটামুটি 8 টাকা নেগেটিভ। এটা যদি এটা এবার 300%-এর ক্ষেত্রে 30% প্রাইস দেয় তাহলে তো অনেক নিচে নামবে, তো এটা না দেখাই ভালো। বিডি ফুড এগুলো ফান্ডামেন্টালি অত বেশি ভালো না। বেস্ট হোল্ডিং এ একটা খারাপ নিউজ আছে, তো বেস্ট হোল্ডিং থেকে দূরে থাকে। বিএসআরএম স্টিল দেখি, বিএসআরএম স্টিল 30, এটা ভালো কোম্পানি, ফান্ডামেন্টালি ভালো। আহ, এটা এটাও দেখতে পারেন বিএসআরএম স্টিল। অথবা এই লেভেলে একটা সাপোর্ট ইয়ে করবে, যে আজকে যে লোয়ার লো আছে, এই দেখেন এখানে একটা সাপোর্ট আছে, এখান থেকে রেসপেক্ট করে সে ইয়ে হচ্ছে, যদি এখান থেকে সে ঘুরে যায় তাহলে সে ভালো ইয়ে হবে। যদিও হিউজ একটা সেল প্রেশার ছিল, লাস্ট মান্থ একটা বাই প্রেশার ক্রিয়েট হয়েছে।
টপার টেক, তারপরে এটা বটম লেভেলে আছে, দেখতে পারে। তো অনেকগুলো শেয়ারই RSI 30-র নিচে এখন, যেহেতু বাজার কারেকশন আছে। ইফাত অটো আছে, কেডিএস, ইফাত অটোতে লোয়ার লোয়ার লেভেল আছে, তারপরে কেডিএস আছে, এটা একটা ফান্ডামেন্টালি ভালো স্ট্রং শেয়ার, এটা দেখতে পারেন। হাইডেলবার্গ সিমেন্ট আছে, হাইডেলবার্গ সিমেন্ট তার চেয়ে আমার কাছে মনে হয় জিপিএস ইস্পাত, জিপিএস ইস্পাত কোথায় পারেন, জিপিএস ইস্পাতটাও দেখতে পারেন। এটা তো ইস্পাতের কোম্পানির মধ্যে আমার যতটুকু জানা একটা ভালো কোম্পানি, যদিও এটা একটু খারাপ করতেছে, ইপিএস নেগেটিভ, এটার কারণে দামটা এই লেভেলে আছে। তো এটা যে লেভেলে আছে এখন বর্তমানে সেফ জোনে আছে এই লেভেলটা, অথবা এই লেভেলটা 16, এই লেভেলটা বাই করতে পারেন। তো বেশি দূরে নেই, তো এটাও দেখতে পারেন। লিন্ডে বিডি, এটা অনেক ভালো স্ট্রং শেয়ার, তো দেখতে পারেন। মুন্নু সিরামিক, মুন্নু সিরামিক দেখেন এখান থেকে একটা আপট্রেন্ড আবার আবার ডাবল বটম ক্রিয়েট করার চেষ্টা করতেছে। যদি এখান থেকে ঘুরে যায়, তো এখান থেকে যদি সাপোর্ট নিয়ে ঘুরে যায় তাহলে বাই করতে পারেন, স্লোলি বাই করতে পারেন, 500 100 করে, 1000 করে। এইটাও দেখতে পারেন। না, এটা একটা ভালো আপট্রেন্ড গেছিল, এখন তারপরে এম পলিমার, এগুলো ভালো কোম্পানি, এম পলিমারও মোটামুটি ভালো কোম্পানি। তো প্রাইসটা ভালো ইয়ে লেভেল আছে, এটা 26 টাকার লো মনে ছিল, তো এখন হচ্ছে 26 টাকা হচ্ছে 2 টাকা। তো দেখেন এখানেও একটা সাপোর্ট দিতে পারে, এই লেভেলে একটা সাপোর্ট নিতে পারে, এই লেভেলটাতে একটা সাপোর্ট দিতে পারে, 27.80, তারপরে 27.10, তো দেখতে পারেন। ফর্মা এই পাওয়ার গ্রিড, পাওয়ার সেক্টরের মধ্যে আমার কাছে পাওয়ার গ্রিডটা হচ্ছে সবচেয়ে ভালো কোম্পানি, কিন্তু এটা কেন যে ইপিএস খারাপ আসতেছে আমার কোনো মানে সাধারণ জ্ঞানে আমি বুঝতে পারতেছি না। এত ভালো একটা কোম্পানি, স্বায়ত্তশাসিত কোম্পানি, এবং পাওয়ার গ্রিড ছাড়া পাওয়ারের আসলে অস্তিত্বই নেই, সেই কোম্পানিটা লস করতেছে। এত বড় একটা কোম্পানি, নেট অ্যাসেট ভালো। তো এখন আসলে ডাউন ট্রেন্ডে আছে, কোথায় যায় সেটা দেখতে হবে। তো এটা যেখানে টপ হবে সেখান থেকে যদি আপনি বাই করেন, এটা ভালো একটা প্রফিট আসবে।
আগে স্টপ হতে হবে, সেটাকে একটা জায়গায় গিয়ে স্টপ হতে হবে, কিছুদিন সাইড ওয়েজে থাকবে, তারপর আস্তে আস্তে বাই করতে হবে। তো দেখলে দেখতে হবে। দেখেন রেনেটার মতন কোম্পানি, এটাও একই অবস্থা। কারণ আমরা আসলে এর দোষ দিলাম, আমরা নিজেরাও আসলে দায়ী এই জন্য। আমরা রেনেটা, পাওয়ার গ্রিড এই কোম্পানিগুলো কিনি না, আমরা কিনি আইএসএল, যেগুলো ডিভিডেন্ড দিবে না, নো ডিভিডেন্ড দিবে, স্টিলের মতন শেয়ারকে। দেখেন এই শেয়ারটা আসলে এত নামার কথা না, কিন্তু নামতেছে। নেট অ্যাসেট ভালো এবং ওষুধ কোম্পানির মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি মোটামুটি রেনেটা। তো এই শেয়ারটা তারপরে দেখি অনেকগুলো শেয়ারই আছে এখন RSI 30-র নিচে। টেকনোডাক, টেকনোডাকটা আবার বাই করার মতন পজিশনে আসতেছে। দেখেন টেকনোডাকটাও উইকলি ভিউ আছে। এটা কত 26 টাকা 25 টাকা লেভেল ছিল, এখন 31 টাকা। তো এটা হয়তো এখানে একটা এই লেভেলে একটা সাপোর্ট পেয়ে 29 টাকা 30 টাকা 30 টাকা থেকে সাপোর্ট পেতে পারে। তো এখানে যদি সাপোর্ট পায় তাহলে এখানে বাই করা যায় এইটা। তো এরকম এই লেভেলটাতে একটা সাপোর্ট পাওয়ার কথা, না হলে তো আবার এই লেভেলে চলে আসবে 28 টাকা লেভেলে। তো অল্প অল্প করে যদিও বাই দেন, অল্প করে বাই দিতে হবে, যাতে এই লেভেলে আসলে আমি কিছু আরো বাই দিতে পারি। আর এই লেভেলের নিচে আসলে এটা আসবে কোথায়? এটা 30, ভালো ডিভিডেন্ড দেয়, তো ওই লেভেলের নিচে আসলে বাই করা যায়। ওয়ালটন, ওয়ালটনটাও ভালো হতে পারে। দেখি আমি উইকলি ভিউতে দেখি। এটা দেখেন এখানে ডাবল বটম তৈরি করার চেষ্টা করতেছে, এখান থেকে হয়তো বা আপ ট্রেন্ডে যাবে। ডেইলি ভিউতে দেখি, টুডে ভিউ দেখেন, টুডে ভিউতে, হ্যাঁ এটাতে ক্লিয়ার। তো এখানে 380 টাকা পর্যন্ত আসতে পারে, আরো 20 টাকা পর্যন্ত আসতে পারে, অথবা এই লেভেলের মতন আসতে পারে। সে আবার এখান থেকে ওটা আসছে, এখানে একটা গ্যাপ আপ আসছে, সে এই গ্যাপটা ফিল করবে। তো এটাও দেখতে পারেন। গ্যাস, যেগুলো এখানে অনেকগুলো শেয়ার দেখেন, অনেকগুলো শেয়ার ফান্ডামেন্টালি অনেক ভালো, সেই শেয়ারগুলো কিনতে পারেন যেগুলো বটম লেভেলে আছে। তো আবার এটা কিনেন না, আর S R M steel, এটাও তো RSI 30-র নিচে আছে, কিন্তু এইটা কোম্পানিতে বন্ড, এগুলো কেনা যাবে না। এটা যতই কম থাকুক আর RSI যতই লো থাকুক। এটার মধ্যে দেখেন অনেকগুলো শেয়ার যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং। তো যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং সেইগুলোই বাই করবেন, আর যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং সেগুলো কখনোই বাই করবেন না। তো ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার বাই করলে যেটা হবে সেটা, তো মার্কেট যখন ভালো হবে আপনার লসটা তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। অনেক সময় দেখেন যে ইপিএস খারাপ, ওই সংখ্যা শেয়ারটা বাড়তেছে, ওই শেয়ারের দিকে যাবেন না, কখনোই তাকাবেন না। হয়তো আপনাকে একবার প্রফিট দিবে, 10 বার আপনাকে লস করবে। সো ওই শেয়ারগুলোতে কখনোই যাবেন না। হাইডেলবার্গ সিমেন্ট, মেঘনা পেট্রোলিয়াম, যমুনা অয়েল, এই শেয়ারগুলো যদি আপনি মানে আপনার প্রাইসে আসে, অনেক সময় কারেকশন হয়, এই শেয়ারগুলো একটা বটম লেভেলে পাবেন, তখন অবশ্যই বাই বাই দিবেন। তো আপনাকে শেয়ার খুঁজতে হবে, শেয়ার হান্ট করতে হবে, করে আপনাকে বাই করতে হবে। তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আর কথা বেশি বাড়াচ্ছি না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা যদি আপনার হেল্পফুল হয় তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, যাতে আমি আরও উৎসাহ পাই এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাকে উপহার দিতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।